জীবনের বেশিরভাগ সময় ব্যয় করেছেন পাঠদানে। শিক্ষার্থীদের সফলতাই ছিল তার সাফল্য। শিক্ষকতার একত্রিশ বছরেই তিনি প্রত্যেকটা শিক্ষার্থীকে তার নিজের সন্তানের মতো মনে করে চেষ্টা চালিয়ে গেছেন মানুষের মতো মানুষ করতে। এমনই এক শিক্ষকের বিদায় ছিল গত আটই জুন শনিবার। চিরচেনা সেই ক্লাসে এখন আর শিক্ষার্থীদের পাঠদান করতে আসবেন না তিনি।
আমি এই বিদায় আমার মনে পড়ে উনিশশো বিরানব্বই সালে আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম, তখন আমাদের সম্মানিত শিক্ষক উনি এলাকার প্রদীপের মতো ছিলেন।
প্রিয় শিক্ষকের বিদায় জানাতে সহকর্মী ও শিক্ষার্থীরা করলেন ব্যাপক আয়োজন। ফুলে সজ্জিত গাড়ি ও সামনে মোটরসাইকেলের শোডাউন। হাত নাড়িয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হয়ে ফিরেছেন বাড়ি। এত সব আয়োজন কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের রশিদ আহমেদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আতাউর রহমানের বিদায় উপলক্ষে। একত্রিশ বছর শিক্ষকতা জীবনের ইতি টেনে গত আট জুন শনিবার বাড়ি ফেরেন শিক্ষক আতাউর রহমান। শিক্ষক, শিক্ষার্থী ও ম্যানেজিং কমিটি ও সাবেক শিক্ষার্থীরা অশ্রুসিক্ত নয়নে বিদায় জানান জাতি গড়ার এই কারিগরকে।
বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে দেখছি যখন প্রধান শিক্ষক নিয়োগ হয়, সহকারী প্রধান বা যে দায়িত্বে থাকে তার যদি লোভ থাকে, প্রধান শিক্ষকের দায়িত্বভার বোঝাই দিতে অনেক সময় নষ্ট করে এবং অনেক ইচ্ছা কাহিনী, অনেক গল্প, অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি করে। কিন্তু আমি আসার সাথে সাথে উনি নির্দ্বিধায় আমাকে দায়িত্বভার প্রদান করে, যাতে আমি ওনার কোনো কোনো ধরনের কৌশল ওখানে অবলোকন হয়নি।
ফুলে সজ্জিত গাড়িতে বিদায়ের আগে রশিদ আহমেদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সবাই শিক্ষক আতাউর রহমানের ব্যক্তিত্ব ও দায়িত্বশীল শিক্ষকতার প্রশংসা করেন অতিথিরা। স্কুল ম্যানেজিং কমিটি, বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও উপহার সামগ্রীও দেওয়া হয় তাকে।
ছোটকাল থেকে আজ পর্যন্ত আমরা আমাদের বড় ভাইকে পরিবারে একইভাবে দেখেছি।
একত্রিশ বছর চাকরি জীবন শেষ করে বিদায়ী অনুভূতি জানাতে গিয়ে সিনিয়র শিক্ষক আতাউর রহমান বলেন, এটি আমার জীবনের বড় পাওয়া। আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কারো কাছে ভুল করে থাকলে ক্ষমা চান তিনি।
আত্মার কামনা করছি। যে হলে আজকে আমি বিদায় নিচ্ছি, এই হল ধরে প্রায় তিরিশ বত্রিশ বছর যাবৎ শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে বক্তব্য রেখেছি। আজকে সেখানে আমাকে বক্তব্য রাখতে হবে।
এবং বক্তৃতা করার মতো আমার এখন আর কিছু নেই। আমি দীর্ঘদিন এই স্কুলের বিভিন্ন দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছিল। আমি অন্তরে অন্তঃস্থল থেকে এই দায়িত্ব খুব আন্তরিকতার সহিত পালন করেছি এবং আমি স্কুলের বর্তমান প্রধান শিক্ষক জনাব মানোয়ার স্যার আসার আগে আমি এখানে প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করেছিলাম। সেই সময় আমাদের সহকর্মী যারা ছিলেন, অনেকে হয়তো বিভিন্ন স্কুলে উচ্চপদস্থ চাকরি নিয়ে চলে গেছেন, অনেকে এখন আমার সহকর্মী হিসেবে আছেন। আমি ওনাদের কাছে আমার দায়িত্ব পালন করার সময় যদি কোনো অসাধারণ কষ্ট দিয়ে থাকি, আমি কর জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
শিক্ষার্থী বান্ধব বিদায়ী সিনিয়র শিক্ষক আতাউর রহমান উনিশশো তিরানব্বই সালে ওই স্কুলে যোগদান করার পর থেকে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দীর্ঘ দুবছর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। এছাড়াও তার শিক্ষকতা জীবনে স্কাউট শিক্ষকের দায়িত্ব পালনকালে সাতজন শিক্ষার্থীকে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডের অর্জন এনে দেন। সিনিয়র শিক্ষক আতাউর রহমানের প্রয়াত পিতা মাস্টার গোলাম নাজেরও বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘ একচল্লিশ বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। মোহাম্মদ কামাল উদ্দিন, চট্টলা ট্রিবিউন।